শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা দেখছি স্থিতিবিদ্যার কয়েকটি অঙ্ক নিয়ে। প্রথম অঙ্কটিতে বলা আছে একটি লোক একটি কাঠের এক প্রান্তে বোঝা বেঁধে বহন করছে। বোঝাটির ওজন দেওয়া আছে ডাব্লু। বলা হয়েছে লোকটি কাঁধ হতে বোঝাটি এবং লোকটির হাতের দূরত্ব যথাক্রমে এ এবং এক্স। যদি এ আর এক্স হয় তাহলে দেখাতে হবে কাঁধের উপরে চাপের পরিমাণ W into 1 plus A by X. আমরা যদি চিত্রটার দিকে খেয়াল করি তাহলে দেখতে পাই ব্যক্তিটির কাঁধের উপরে একটা বস্তু ঝোলানো আছে। এই বস্তুটির ওজন হলো ডাব্লু। পি বল আর পি বলের ক্রিয়াবিন্দু থেকে লব্ধির দূরত্ব, তাহলে পি ইন্টু এসি, আর একইভাবে লেখা যাবে ডাব্লু বল এবং ওই বল থেকে তার ক্রিয়াবিন্দুর দূরত্ব সমান হবে, তাহলে ডাব্লু ইন্টু বিসি। এখন চিত্রে যদি আমরা খেয়াল করি এসি এর মানটি আমাদের দেওয়া ছিল এক্স, তাহলে এসি এর পরিবর্তে আমরা এক্স লিখব এবং বিসি এর দৈর্ঘ্যটা দেওয়া আছে এ, তাহলে বিসি এর পরিবর্তে আমরা এ লিখব। এখন আমরা একটু মানটা বসিয়ে দিব। পি ইন্টু এসি এর পরিবর্তে আমরা এক্স বসাবো, তাহলে লিখতে পারি P X W into BC, BC এর মানটি হলো এ, তাহলে লেখা যাবে ডাব্লু এ। এখন এখান থেকে আমরা পি এর মানটি বের করব। পি কে লেখা যায় ডাব্লু এ বাই এক্স। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। দুটি বল যদি একই দিকে ক্রিয়া করে তার লব্ধির মান হবে বল দুটির যোগফলের সমান। এখন পি এর পরিবর্তে আমরা মানটা বসিয়ে দিব। পি এর মানটি ছিল ডাব্লু এ বাই এক্স, তাহলে আমরা লিখতে পারি ডাব্লু এ বাই এক্স এবং ডাব্লুর মানটি ডাব্লু নিজেই থাকবে। এখন দুটি পদ থেকে যদি আমরা ডাব্লুটা কমন নিই তাহলে থাকে A by X plus one. এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে R equal W into 1 plus A by X. তাহলে আমরা বলতে পারি কাঁধের উপরে চাপটি হলো W into 1 plus A by X. এবার পরবর্তী অঙ্কটিতে আসি। বলা হয়েছে একটি দণ্ডের এক প্রান্ত হতে 2 মিটার, 8 মিটার এবং 6 মিটার দূরত্বে অবস্থিত তিনটি বিন্দুতে যথাক্রমে পি কিউ আর মানে তিনটি সমান্তরাল বল ক্রিয়া করে। দণ্ডটি ভারসাম্য অবস্থায় থাকলে দেখাতে হবে বল তিনটির অনুপাত হলো 1:2:3। এক্স থেকে এ দূরত্বে যে বলটি আছে এই বলটি হলো পি, অর্থাৎ 2 একক দূরত্বে যে বলটি আমরা পেয়েছি এই বলটির মান পি। একইভাবে এক্স থেকে 8 একক দূরত্বে যে বলটি আছে এই বলটি হলো কিউ এবং এক্স থেকে 6 একক দূরত্বে সি বিন্দুতে যে বলটি আছে এই বলটি হলো আর। এখন আর বলটি হবে এই দুটি বলের যোগফলের সমান। যেহেতু পি এবং কিউ দুটি সদৃশ এবং সমান্তরাল বল, দুটি সদৃশ সমান্তরাল বল তাদের লব্ধিটি হলে এদের মধ্যে কোনো একটা বিন্দুতে ক্রিয়া করবে। এখন আমাদের এ থেকে সি এর দূরত্ব এবং বি থেকে সি এর দূরত্ব, অর্থাৎ বল দুটি থেকে তাদের লব্ধির দূরত্ব কত নির্ণয় করতে হবে। তা আমরা একটু লিখে নিতে পারি এক্স এ এই বিন্দুর দূরত্বটি দেওয়া আছে 2 একক, এক্স বি এর দূরত্ব দেওয়া আছে 8 একক, এক্স সি 6 একক। আমাদের প্রথম নির্ণয় করতে হবে এসি এর দূরত্বটা কত।
তা আমরা এসি এর দূরত্ব হলো এই 6 একক থেকে যদি 2 একক বাদ দিয়ে দিই তাহলে এসি এর দূরত্বটি পেয়ে যাব। তাহলে এসি এর পরিবর্তে আমরা লিখতে পারি XC minus XA। এরপর বিসি এর দূরত্ব নির্ণয় করতে হবে। তা বিসি এর দূরত্বটি হবে XB থেকে যদি আমরা XC-টা বাদ দিয়ে দিই তাহলে আমাদের বিসি এর দূরত্বটি পেয়ে যাব। XB এর দূরত্ব আছে 8 একক এবং XC এর দূরত্ব আছে 6 একক। তা 8 থেকে 6 যদি আমরা বিয়োগ করি তাহলে এই দূরত্বটি পাওয়া যাবে 2 একক। তাহলে আমরা লিখতে পারি এসি এর দূরত্ব হবে 4 একক এবং বিসি এর দূরত্ব হবে 2 একক। তাহলে শুরুতে আমরা লিখতে পারি আর বলটি হবে এই দুটি বলের যোগফলের সমান। তাহলে R equal P plus Q. দুটি সমান্তরাল এবং সদৃশ বলের ক্ষেত্রে আমরা লিখতে পারি পি ইন্টু এসি, এরপর লিখতে পারবো কিউ ইন্টু বিসি। এখন যদি আমরা মানটা বসাই দিই, পি ইন্টু এসি এর মানটি ছিল 4 এবং বিসি এর মানটি আছে 2, তাহলে কিউ ইন্টু 2। উভয় রাশিকে আমরা যদি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে লেখা যাবে 2P equal Q. এখন কিউ এর মানটি আমরা 1 নং সমীকরণে বসাই দিব। তাহলে 1 নং এ কিউ এর মান বসানোর পরে আর এর মানটি লেখা যাবে পি প্লাস 2P, তাহলে যোগ করলে আমাদের আসে 3P। এখন বল তিনটির অনুপাত হবে পি অনুপাত কিউ অনুপাত আর। তাহলে পি এর মান পি নিজেই, কিউ এর মানটি আমরা পেয়েছিলাম 2P এবং আর এর মানটি পেয়েছি 3P। তাহলে উভয় রাশিকে যদি আমরা পি দ্বারা ভাগ করি তাহলে লেখা যায় 1:2:3। সুতরাং আমরা বলতে পারি বল তিনটির অনুপাত হবে 1:2:3। এটা প্রমাণিত। এবার আসি 3 নম্বর অঙ্কটিতে। বলা হয়েছে কোনো বস্তুর এ ও বি বিন্দুতে যথাক্রমে ক্রিয়ারত দুটি সমমুখী সমান্তরাল বল পি আর কিউ। এখন এই বল দুটির অবস্থান পরিবর্তন করলে দেখাতে হবে এদের লব্ধি ডি দূরত্বে সরে যায়। তা আমরা বোঝার সুবিধার্থে আমরা চিত্রটা এঁকে নিয়েছি। এ বিন্দুতে পি বল এবং বি বিন্দুতে কিউ বল ক্রিয়া করে। যেহেতু দুটি সমমুখী এবং সমান্তরাল বল, তাহলে লব্ধি এদের ভিতরে কোনো একটি বিন্দুতে ক্রিয়া করবে। তাহলে আমরা ধরে নিলাম সি বিন্দুতে এদের লব্ধিটি ক্রিয়া করে। আর দুটি বল যদি একই দিকে ক্রিয়া করে তাদের লব্ধিটি হয় তাদের যোগফলের সমান। তাহলে সি বিন্দুতে বলটির লব্ধি হবে পি প্লাস কিউ। দুটি সমান্তরাল সদৃশ বলের ক্ষেত্রে আমরা লিখতে পারি পি ইন্টু এসি, তাহলে কিউ ইন্টু লেখা যাবে বিসি। তা কিউ ইন্টু বিসি এর পরিবর্তে আমরা লিখতে পারি এবি মাইনাস এসি। যেহেতু এবি ছিল আমাদের মোট দূরত্ব এবং এসিটা হচ্ছে যদি আমরা বিয়োগ করে দিই মোট দূরত্ব থেকে, তাহলে আবার বিসি এর দূরত্বটি পেয়ে যাব। তাহলে এখান থেকে লিখতে পারি Q into AB minus Q into AC. এখন কিউ ইন্টু এসি কে যদি আমরা বামে নিয়ে আসি তাহলে লেখা যায় P into AC plus Q into AC এবং ডান পাশে অবশিষ্ট থাকবে কিউ ইন্টু এবি। এখন এই দুইটা পদের ভিতরে এসি কমন আছে, আমরা এসিটা কমন নিয়ে নিব। তাহলে এসি কমন নিলে এখানে থাকে P plus Q into AC এবং ডান পাশে আমাদের থাকবে কিউ ইন্টু এবি। তাহলে এসি এর মানটা আমরা নির্ণয় করতে পারি। এসি ইকুয়াল লেখা যাবে Q by P plus Q into AB.
তাহলে বলা যায় এসি এর দূরত্বটা হবে Q by P plus Q into AB. এখন আমরা যে মানটি পেয়েছি এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে দিব। এবার একটু খেয়াল করি, বলা হয়েছে বল দুটির অবস্থান বিনিময় করলে এদের লব্ধি এবি থেকে ডি দূরত্বে সরে যাবে। তাহলে সি থেকে ডি এর দূরত্ব, এই যে দূরত্বটা, এটা হচ্ছে লব্ধির সরণ। তাহলে লব্ধির সরণটা হলো ডি। তাহলে সিডি এর পরিবর্তে আমরা ডি বসাতে পারি। এখন সিডি এর মানটি আমাদের কত, এটা নির্ণয় করতে হবে। আমরা যে সমীকরণটি পেয়েছি এই সমীকরণটি আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে একটু লিখে নিলাম। এখন দুটি সমান্তরাল বলের ক্ষেত্রে আমরা লিখতে পারি কিউ ইন্টু এডি, তাহলে লেখা যাবে কিউ ইন্টু এডি এবং লেখা যাবে পি ইন্টু বিডি। তাহলে আমরা লিখতে পারি P into BD, P into AB minus AD, P into AB minus P into AD. এখন এডিটা যদি আমরা বামে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারবো Q into AD plus P into AD এবং ডান পাশে আমাদের থাকবে পি ইন্টু এবি। তাহলে এই দুটি পদ থেকে যদি আমরা এডি কমন নিই তাহলে লেখা যায় P plus Q into AD সমান সমান পি ইন্টু এবি। এরপর আমরা যদি এডি এর মানটি বের করি, এডি সমান সমান লেখা যাবে P by P plus Q into AB. এটাকে আমরা 2 নং সমীকরণ দিব এবং পূর্বে যে সমীকরণটি পেয়েছিলাম এটাকে আমরা 1 নং সমীকরণ দিব। এখন 2 নম্বর সমীকরণ থেকে যদি 1 নম্বর সমীকরণ বিয়োগ করে দিই তাহলে লব্ধিটি কত দূরত্বে সরে গেছে এই দূরত্বটি পাওয়া যাবে। এখন আমরা 2 নং থেকে 1 নং বিয়োগ করে দিব, তাহলে বাম পাশে বাম পাশে বিয়োগ করব। আমাদের 2 নং সমীকরণে আছে এডি এবং 1 নং সমীকরণে আছে এসি। এখন যদি আমরা চিত্রটার দিকে একটু খেয়াল করি, এডি দৈর্ঘ্য থেকে যদি আমরা এসি দৈর্ঘ্যটা বিয়োগ করি তাহলে আমাদের পাওয়া যাবে সিডি। তাহলে আমরা লিখতে পারি সিডি ইকুয়াল, ডান পাশে যে দুটি পদ আছে এই দুটি পদ থেকে আমরা এবি কমন নিতে পারি। তাহলে এখানে থাকে P by P plus Q এবং পরবর্তী পদটিতে থাকে Q by P plus Q into AB. এখন সিডি এর পরিবর্তে আমরা মানটি বসাই দিব। সিডি এর দূরত্বটি ছিল আমাদের ডি, তাহলে আমরা লিখতে পারি ডি। এই দুইটা যদি আমরা লসাগু করি তাহলে আসে পি প্লাস কিউ, তাহলে উপরে থাকবে আমাদের P minus Q into AB. তা আমরা যদি প্রমাণটার দিকে খেয়াল করি, আমাদের বলছিল লব্ধিটির সরণ ডি হবে, যার মান হলো P minus Q by P plus Q into AB.